আমরা এখানে উদ্দেশ্যটা হলো আগরতলাতে বন্যায় খুব ভয়াবহ তাই এখানে অনেক মানুষ লোকজন শিবিরে উঠেছে তাই আমরা সবার পাশে আসছি আমরা আগরতলাতে যত কিন্নার মাসিরা আছি সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আমাদের একজন প্রধান আছে মালা উনি কলকাতায় গিয়েছে আমাদের গুরুমা হয় আমাদের গুরুমা কলকাতা ঘুরতে গিয়েছে তো গুরুমার কাছে আমরা বললাম বলার পরে আমাদের গুরুমা বলল। তোমরা যেভাবেই হোক সবাই মিলে আগরতলা যতজন আছে সবাই মিলে তোমরা ওই পাবলিকের পাশে যে দাঁড়াও তোমরা যেভাবেই হোক সবাই মিলে কাজটা করো আমরা সবাই থেকে এনে খাই সবাই আমাদেরকে ভালোবেসে দেয় আমরা সবাইকে ভালোবাসতে চাই ত্রিপুরা সরকার ভারতবর্ষ সরকার আমাদেরকে স্বীকৃতি দিয়েছে আমরা ভালো কিছু কাজ করতে চাই আমরা ভালোভাবে চলতে চাই ভালোভাবে থাকতে চাই এটাই সবার কাছে আবেদন সবাই আমাদের জন্য যাতে আশীর্বাদ করে আমরা যাতে সবার পাশে দাঁড়াতে পারি সামনে দিনে আরও বড় কিছু নিয়ে দাঁড়াইতে পারি আমরা এখন চাল ডাল আলু লবণ এসব বিভিন্ন জিনিস নিয়ে আসছি আগরতলা বিভিন্ন জায়গায় যাব আমরা যে যে জায়গায় আহত হয়েছে ওই সব জায়গায় যাব যে আমরা আমরা সবাইকে এই রিগুলার দেওয়ার চেষ্টা করব দিয়ে যাব আপনারা একটু অন্য দিকে সাহায্য নিয়ে চলেন এইগুলা কোথা থেকে মানে আপনারা এই দুবার করে দিচ্ছেন এবং এই যে মূল এসেছে মানে কোথা থেকে হ্যাঁ আমরা সবার থেকে সাহায্য নিয়ে চলি ঠিক আছে তারপরও আমরা সবার থেকে সাহায্য নিয়ে যেটা নিয়ে চলি এটাতে আমরা তিল তিল করে একটু একটু করে রেখেছিলাম তো এখন আগরতলাতে সবার থেকেই নিয়ে চলি আগরতলা এরকম অবস্থা দেখে আমাদের খুব খারাপ লেগেছে তাই আমরা আসছি আমাদের গুরুমা অর্ডার দিয়েছে তোমরা যেভাবে হোক সবার পাশে দাঁড়াও আমরা তাই আসছি আমরা তাই বলে সবার পাশে দাঁড়াচ্ছি আগরতলা যে যে জায়গায় আহত হয়েছে সব জায়গায় মিলেমিশে দিব এমন তো মনে করেন দশ বারো জায়গায় দেওয়া হবে